আসসালামু আলাইকুম। আমি বেশ কিছুদিন যাবৎ ভিডিও আপলোড করতেছি না, জাস্ট একটাই প্রবলেম যে আপনারা তো জানেন যে ভালো একটা ভিডিও করতে হইলে ভালো একটা ক্যামেরার প্রয়োজন হয়। তো আমি বেশ কিছুদিন যাবৎ চিন্তা করে দেখলাম যে আমি একটা ক্যামেরা কিনবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করেন যাতে করে আমি দ্রুত একটা ক্যামেরা কিনতে পারি আর এবং ওই ক্যামেরাটা দিয়ে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো ভালো ভিডিওর জন্য ভালো একটা ক্যামেরার খুবই জরুরি এবং আপনারা তো এটাও জানেন যে এক জায়গায় গেলে সেখানে ভালো একটা শ্যুট করতে না পারলে, ভালো একটা ভিডিও যদি আপনাদেরকে উপহার দিতে না পারি, সেটা আসলে খুব ভালো র্যাঙ্ক করে না, বাট ভিউয়ার্সও হয় না। যাতে করে আমার নিজেরও যেমন মন খারাপ হয়ে যায়, আর আপনাদের তো মন খারাপ হবেই, কারণ ভিডিওর কোয়ালিটি খারাপ হইলে তো দেখতেও খারাপ লাগে, তাই না? তাই আমার অনেক দিনের ইচ্ছাও আছে বটে আমি একটা ক্যামেরা কিনবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমার সেই সুযোগ দেয়। যত দ্রুত সম্ভব আমি ক্যামেরা কিনে আপনাদের সামনে হাজির হব। আর বলে রাখি, একজন মুসলিম হিসাবে আমি দেশের বিভিন্ন প্রান্তে ঘোরার ইচ্ছা আছে, বাট তৃণমূল পর্যায়ে একেবারে চর অঞ্চলগুলা, যেরকম বাংলাদেশের বিভিন্ন চর আছে, বিভিন্ন গরিব পরিবেশের মানুষ আছে, তাদের কাছে যাব, তাদের অনুভূতি শেয়ার করব আপনাদের সামনে। এবং আমি অনেক দিন ধরেই পরিকল্পনা করে আছি যে আমি সেখানে বিভিন্ন চরাঞ্চল ঘুরব। আগে আমার নিজের দেশটাকে সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করব যে আমার দেশটা কতটা সুন্দর এবং কতটা দরিদ্র, কতটুকু ধনী রয়েছে বাংলাদেশে এবং কতটুকু গরিব রয়েছে, সেটা চেষ্টা করবো আমি আমার যতটুকু সাধ্যের ভিতরে আছে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর। তো আপনারা যদি আমার জিজ্ঞেস করেন যে আমি এই অনুপ্রেরণা কোথা থেকে পেলাম, তো আমি একেবারে নির্দ্বিধায় বলতে পারি যে আমি একটা মানুষকে খুব ফলো করি, বাট তার ভিডিও আমি পছন্দ করি এবং দেখি, সেটা হচ্ছে সালাউদ্দিন সুমন ভাই। আমি তাকে অনেক ভালোবাসি বটে, যে সে একেবারে তার নিজের মুখেরই কথা যে সে অনেক গরিব ছিল, তারপরে তার নিজের চেষ্টায় একজন ভালো ইউটিউবার হয়ে উঠছে এবং আপনাদেরকে সবচেয়ে ভালো ভালো ভিডিওগুলো সে উপহার দিচ্ছে। তো তার অতীতটা আমি একেবারে শুরু থেকেই তার ভিডিও দেখতেছি, বাট তার কাছ থেকে শিক্ষণীয় অনেক কিছুই আছে, বাট আমি শিখছি এবং আরও কিছু শিখার আছে। আমি যেহেতু নতুন, হয়তো আমার জন্য এগুলো একটু ডিফিকাল্ট, কষ্টই হবে। তারপরে অভ্যাস হয়ে গেলে ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো, একেবারে নিশ্চিত বলতে পারি। আর একটা জিনিস কি ভাই, আপনি যদি ভ্রমণ না করেন তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন না যে দেশের আনাচে কানাচে কী কী রয়েছে। এক সালাউদ্দিন সুমন ভাই তো আর সারা পৃথিবী দেখাতে পারবে না, আপনাকেও ঘুরতে হবে, দেখতে হবে এবং এবং না ঘুরলে আপনি বুঝতে পারবেন না যে আসলে, তো এটাই আর কি। আর আরেকটা জিনিস বলি ভাই, সেটা হচ্ছে আপনারা তো জানেন যে ভিডিও যখন আপলোড করি সেটা খারাপ, ধরে নিলাম আমার ভিডিও অনেক খারাপ দেখতে, একেবারে আনকোয়ালিটিফুল, কিন্তু তারপরেও দিন শেষে অনেকবার মোবাইলের নিজের প্রোফাইলে গিয়ে চেক দিই যে কতজন মানুষ আমার ভিডিওটা দেখলো, কতজন মানুষ আমাকে সাবস্ক্রাইব করলো, কতজন মানুষ আমাকে কমেন্ট করলো। বাট এগুলো যখন দেখি যে একেবারে খুবই সীমিত কম, বাট দুই একজন, তিন চার পাঁচজন, দশজন, বিশজন, পঞ্চাশ জন মানুষ মাত্র ভিডিও দেখছে, তখন আসলে মনোবলটা ভেঙে যায় যে এত কষ্ট করে ভিডিও এডিটিং করে শ্যুট নিয়ে ভিডিও তৈরি করি, সেটা ভিউয়ার্সদের কাছে যায় কিন্তু ভিউয়ার্সরা সেটা দেখে না। তো এটা একজন ইউটিউবারের জন্য অনেক কষ্টকর, হয়তো এটা আপনারা বুঝবেন না যারা একেবারে প্রত্যেকটা ইউটিউবারই সে এক রাতে একটা ভিডিও ছেড়ে কখনোই এই পৃথিবীতে জায়গা করতে পারেননি, তাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। প্রথম সে ভিডিও করছে, তারপরে যে কোনো ইউটিউবারের কথাই বলতেছি, তারা অনেক কষ্ট করার পরে একদিন ঠিকই তাদের চেহারা বা তাদের ভিডিও এদেশের মানুষের কাছে ঘরে ঘরে পৌঁছে গেছে। কিন্তু বাট এটাই বলতে চাই, আমিও হয়তো আমি আমার জীবন দিয়ে চেষ্টা করব যে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার, কারণ একজন ইউটিউবার চেষ্টা করে যে ভিউয়ার্সের কাছে সবচেয়ে ভালো কিছুই উপহার দেওয়ার, তার চেষ্টার কোনো কিছুতেই কমতি থাকে না। তো আপনারা এটাও জানেন যে ট্রাভেল করতে কিন্তু মোটামুটি ভালো খরচ হয়। আমি যদি এক জায়গায় যাই, সেখানে যাওয়ার রোড খরচ আছে, আমি সে যেখানে যাব সেখানে খাওয়া দাওয়ার খরচ আছে, এবং আমি সেখানে যে সময়টা পাস করব সেখানেও আমার খরচ রয়েছে, এবং আমি সেখান থেকে যে ফিরে আসব সেটারও আমার একটা খরচ রয়েছে। তো দিন শেষে আমি টাকা খরচ করব, টাকা ইনকাম তো সেটা অনেক পরের বিষয়, কিন্তু আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলেও আমার মনে কষ্টটা অন্তত দূর হয়ে যাবে যে আমার আমার ভিডিও মানুষ দেখে বাট আমার চ্যানেল সাবস্ক্রাইব করে, তাহলে হয়তো মনে কষ্টটা ওইভাবে থাকবে না। কারণ আপনারা তো এটাও জানেন যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা এতটা সহজ পলিসি না, এখানে অনেক কষ্ট টাকা ইনকাম করা, বাট অনেক ধৈর্য ধরে থাকা লাগে, দুই বছর তিন বছর এরকম থাকা লাগে। তো টাকা ইনকাম সেটা ভাগ্যের বিষয়, সেটা হইলেও হবে না হইলে নাই। কিন্তু আমি যে আপনাদেরকে ভালোবেসে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনারা যদি আমাকে অনুপ্রেরণা, সাহস এবং আমার ভিডিও না দেখেন তাহলে ভাই আমার মনোবলটা ভেঙে যায়, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। বাট এটা হয়তো জানলে অবাক হবেন যে যার কাছে ক্যামেরা নাই, শুধু মুঠো ফোন দিয়ে ভিডিও তৈরি করে, সেই একমাত্র বোঝে যে ভিডিও তৈরি করা কতটা কষ্টকর, এবং ভিডিও শ্যুট করা, ভিডিও এডিটিং করা এবং সেটা ইউটিউবে আপলোড করা পর্যন্ত শুরু করে কষ্টের কোনো সীমা নেই, যেটা একজন ইউটিউবারই বুঝতে পারবে যে আসলে কতটুকু কষ্ট হয়।
যেমন ফ্যামিলির সময় দেওয়া থুয়ে অনেক সময় দেখা গেছে ভিডিও নিয়ে পড়ে থাকতে হয়, মোবাইল নিয়ে পড়ে থাকতে হয়। বাট অনেক সময় দেখা গেছে একটা জরুরি কাজ আসছে, মনের ভিতরে অনুপ্রেরণা হয় যে আমি তো একটা ভিডিও করছি, সেটা তো এডিটিং করতে হবে, সেটা তো ছাড়তে হবে এবং সেটা তো ভালো হইতে হবে। মানে নিজের ভিতরে যে যে ধরনের অনুপ্রেরণা তৈরি হয় সেটা আপনাদেরকে আসলে বলে বোঝানো যাবে না। তো বাট আমি এটাই বলতে চাই যে আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, হয়তো আমি অন্য পাঁচজন ইউটিউবারের মতো ভালো কিছু দিতে পারি কিনা জানি না, কিন্তু চেষ্টা করবো ভাই। আসলে মূল কথা হচ্ছে আমি একটা ক্যামেরা কেনার ইচ্ছা আছে ইনশাল্লাহ। একটা ক্যামেরা কিনলে এক জায়গায় গেলে সেখানে ভিডিও করতে ভালো লাগে এবং শ্যুট নিতে ভালো লাগে, যে সেখানে আমার কাছে একটা ক্যামেরা থাকলে একটা সম্মানও থাকে বটে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি একটা ক্যামেরা যেন অতি দ্রুত কিনতে পারি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সালামু আলাইকুম।